এগুলো ভাই ভালোবাসা ভাই, ভালোবাসা 14ই ফেব্রুয়ারি।
সব ভালোবাসা, মানে দোকানদার যারা চেয়েছেন যে ভাই ভালোবাসা দিবসের আইটেম তুলতে, তাদের জন্য সব আইটেম।
জি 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 জি, এই যে এগুলো সব ডেলিভারি যেতেছে, বুঝছেন ভাই?
এগুলো সব লাভের আইটেম না ভাই?
জি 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 জি, এগুলো হচ্ছে আপনার হলো 150 টাকা লাইটিং এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখ 150 টাকা, এটা লাইটিং হবে, পুতুল থাকবে 150 টাকা।
জি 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 জি, আর এগুলো হচ্ছে আপনার হলো 45 টাকা পিস।
আচ্ছা, তারপরে 45 টাকা পার পিস।
জি, এটা আছে আপনার হলো 60 টাকা পিস।
ওকে ভাই, 60 টাকা পার পিস পড়বে।
জি, হাতে এটা হলো আপনার হলো 70 টাকা।
ওকে, আর আপনার হাতে যেটা রয়েছে 70 টাকা পার পিস।
জি, আর এই যে এগুলো আছে, এটা হচ্ছে আপনার হলো 100 টাকা।
যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে। 100 টাকা।
জি,
ভাই এটা এত কম হলো কেন ভাই? ওটা তো ছিল 100 কত টাকা বললেন,
কোনটা? ওটা হলো লাইটিং, লাইটিং, এটা লাইট ছাড়া।
আর ওটা লাইটিং ছাড়া। আচ্ছা আচ্ছা, 100 টাকা।
আর এগুলো হচ্ছে 85 টাকা।
আমার কথা হচ্ছে ভাই নতুন মাল আছে, নিজে মাল আনছে, আপনারা দোকানে আসেন, যারা কোয়ান্টিটি বেশি নেবেন আলোচনা সাপেক্ষে আরো কিছু কম বেশ করা যাবে।
হ্যাঁ, আর এটা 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 হইতেছে 120, 120।
100 কত টাকা ভাই? 120 টাকা রয়েছে।
জি, এই দেখেন এই ফুলটা আপনার এইভাবে, এই দেখেন কত সুন্দর।
হুম হুম।
এটা আবার এই করলে আপনি এই হয়ে যাবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো চাইনিজ প্রোডাক্ট, অনলি 30 টাকা পিস।
কিনা পরে কত টাকা, বিক্রি করবে কত টাকা? মিনিমাম তো 50 টাকা বিক্রি করতে পারবে। 50।
50-এর বেশি বিক্রি করতে পারবে। কালো বিভিন্ন দামের আছে, 120, 110, 130।
হুম হুম হুম। দেখেন 110 টাকায় এত সুন্দর আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
শেয়ার করে আসেন, পেয়ে যাবেন ভাই। জামাই বউ, জামাই বউ, রোমিও জুলিয়েট ভাই, রোমিও জুলিয়েট।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, রোমিও জুলিয়েট।
আচ্ছা, এটা কত টাকা ভাই?
ওটা হচ্ছে আপনার হলো 210।
আর পরিমণি, এটা এটা টাইটানিক ভাই, টাইটানিক।
কোনটা? ওটা হচ্ছে 120। টাইটান এগুলো 450।
এগুলো কি দিয়ে তৈরি ভাই? মোম দিয়ে তৈরি নাকি?
জি, এটা হলো আপনার পলি রেজিন বলে, বুঝছেন?
হুম হুম।
এটা হলো আপনার হলো প্লাস্টিকের একটা দানার একটা কেমিক্যাল, চাইনিজটা এটা ইউজ করে।
আচ্ছা আচ্ছা। আর এটা এটা কি ছিল?
এটা এটা হলো অ্যাঞ্জেল।
অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল কেমন দাম?
হ্যাঁ, অ্যাঞ্জেল এটা হচ্ছে আপনার হলো 170 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এটা ভাই, এটা ভালোবাসা রোমান্টিক করতেছে।
কোনটা? ওটা হচ্ছে 160।
আর এটা বসে আছে ভাই, এর
বিভিন্ন। হ্যাঁ, আপনি আল্লাহর রহমতে আমার দোকানে দেখেন, এই যে আরেকটা জিনিস দেখাই আপনাকে, এই দেখেন ভ্যালেন্টাইনের যে ক্যান্ডেল, ওই যে যারা গিফট বক্স নেয় না, ওরা ওই যে একটা মোমবাতি দিয়ে দেয় বিভিন্ন দেন, এগুলো আপনি জ্বালাইলে আবার কি হবে, রুমে আপনার গ্রান বের হবে।
হোলসেল দাম সব পেয়ে যাবেন। ও আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, জ্ঞান বের হবে। ওকে, জ্ঞান সুন্দর ভাই।
দেখেন আপনি গ্রানটা দেখেন, চকলেট ফ্লেভার। হ্যাঁ হ্যাঁ,
এগুলো পেয়ে যাবেন কত করে? কত করে আছে সব?
এটা হচ্ছে ছোটটা হলো 130 টাকা। ভাই আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি, এই কথাটা মনে করেন মুখ দিয়ে বলতে হবে না।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার আচ্ছা আচ্ছা
যখন আপনার স্ত্রীকে অথবা আপনার প্রিয়তমার কাছে যাবেন তখন এই ফুলটা দিবেন, সে লিখতেও পারবে, ঠিক আছে, কিন্তু মুখ দিয়ে বলতে হবে না যে আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা। হুম, এটা কলম, কলম স্টিকার।
জি, এটা কলম। আর হলো তার জন্য একটা হলো সুন্দর একটা গিফট, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, গোলাপ ফুল, বাহ চমৎকার ভাই।
জি, এটা হচ্ছে একটা কিরিন আংটি, ঠিক আছে, আর হচ্ছে আই love you.
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো খুচরা কেমন সেল করা যাবে আপনার কাছ থেকে নিয়ে গিয়ে?
এটা খুচরা মনে করেন হলো 300 350 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে।
সেল হচ্ছে যে লাইটিং মিউজিক করা, কলম সিস্টেম।
হ্যাঁ, আর অনলাইনে বিক্রি হচ্ছে আরো বেশি।
500-600 টাকা বিক্রি হয়। আসলে ভালোবাসার আইটেম তো লাভে সেল করা যায়।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে ওদের পেজের একটা ব্যাপার স্যাপার আছে, তাদের খরচও বেশি, বুঝতে পারছেন?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি ইম্পোর্ট করেছেন ভাই, আপনার একটু রেটটা আইডিয়া দেন ভাই, কত টাকা থেকে কত টাকা ছিল?
এটা অ্যাকচুয়ালি বর্তমানে আমরা বিক্রি করতেছি নিম্নতম রেট হচ্ছে 140 টাকা, 40।
140 টাকায় এটা পেয়ে যাবেন ভালোবাসা দিবসের আইটেম।
হ্যাঁ জি,
আপনি দ্রুত যোগাযোগ করেন, পেয়ে যাবেন। অলরেডি কিন্তু কার্টুন কার্টুন মাল অলরেডি চলে যাচ্ছে।
হ্যাঁ, এক কার্টুন মাল ওই যে দেখেন চলে গেছে।
হুম।
দেখেন আর একটা বিষয়, অনেকে বলে যে আমি ইম্পোর্ট করি, কিন্তু কেউ কিন্তু বলে না যে ভাই সূত্রটা কি।
আচ্ছা আচ্ছা।
যারা কাস্টমার তারা অবশ্যই আমার দেখেন, এই দেখেন এক কার্টুন মাল ডেলিভারি যেতেছে, দেখেন সোহেল, ঠিক আছে, 600 পিসের কার্টুন, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই দেখেন আইটেম এইভাবে সব লেখা থাকে, যারা এইভাবে দেখাইতে পারবো তারা হলো ইম্পোর্টার, তারা নিজে ইম্পোর্ট করে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা।
এই দেখেন বড় কার্টুনটাও দেখেন, এই দেখেন সোহেল, এই দেখেন SOHEL Sohel, বুঝছেন?
এই যে সোহেল লেখা। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। নতুন মাল নামছে, দর্শক দেখে।
এই দেখেন এগুলো সব ডেলিভারি যাইতেছে, এগুলো সবই ডেলিভারি যাচ্ছে।
হুম হুম হুম। নতুন কালেকশন যারা নিতে চাচ্ছে তারা আগামী শনিবার, আগামীকাল আসলে কিন্তু পেয়ে যাবেন।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন যারা নিতে চান সরাসরি চলে আসবেন, দেখিয়ে দেন।
এই দেখেন এগুলো যে কাপল দেখেন আপনার সম্পূর্ণ কাজ, এটা কিন্তু আপনার প্লাস্টিকের আইটেম না, সম্পূর্ণ কাজ।
ও আচ্ছা, কাজ।
হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট লাইটটা দেখেন, এলইডি লাইটিং, খুবই সুন্দর আইটেম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার আসলে ভাই। হুম হুম হুম।
এটা আপনার অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে।
আপনার দোকানে রাখবেন, আপনার দোকানে প্রথম হবে, অন্য কোনো দোকানে থাকবে না।
জি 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 জি, এগুলো আমি গ্যারান্টি সহকারে বলতে পারো যে বাংলাদেশ সেকেন্ড কোনো আইটেম পাবেন না।
আচ্ছা, সব নতুন কালেকশন আপনি ভাবছেন না ভাই?
জি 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 জি, আমি ওই যে গত নভেম্বরে আমি চায়না গেছিলাম, তখন আমি নিজে এগুলো কালেকশন করছি, বুঝছেন?
আচ্ছা, এগুলো আস্তে আস্তে নামতেছে আর কি।
জি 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 জি, নামছে আপনার হলো গত 4-5 দিন আগে।
ওকে। হুম।
আপনার তো ওই যে ফোন দিয়েছিলাম, আপনি তো বললেন আসবেন আসবেন, আপনার ওই যে বাচ্চা হলো, দেখছেন কাপড়গুলো খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর আইটেম।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দর্শক আপনারা চলে আসেন, পেয়ে যাবেন। দেখেন চমৎকার ভাই। হুম হুম হুম। এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন,
হোলসেল আর আমরা রিটেল আপনারা যারা নেবেন তারা অবশ্যই দোকানে এসে নেবেন, আর রিটেলে কখনো আমাদের, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ইগুলো দেখছেন, আইটেমগুলো দেখছেন,
দোকানে এসে নেবেন। মানে ভালোবাসা দিবসের আইটেম, আপনারা এই আইটেমটা পেতে হলে ভিডিওটা শেয়ার করে চলে আসেন, এক পিস পেয়ে যাবেন, দোকানে এসে নিতে পারবেন। দেখেন চমৎকার।
সম্পূর্ণ স্টোনের উপরে আইটেমগুলো খুবই সুন্দর।
হুম। আচ্ছা আচ্ছা।
আর যে যেটা বলছিলাম, এই দেখেন আপনার আইটেমটা, এ দেখেন, দেখছেন চমৎকার আইটেম।
ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, মানে একজন ভালোবাসা মানুষের গিফট দেওয়ার জন্য সুন্দর একটা আইটেম।
জি জি, আর আমাদের ব্যাটারিটা হচ্ছে পুরনো, নতুন ব্যাটারি যখন লাগাবেন না তখন হলো দেখেন তিনটা তিন ধরনের, হ্যাঁ হ্যাঁ তিন ব্যাটারি, আপনার তিন ব্যাটারি আপনার হলো যখন নতুন লাগাবেন তখন আরো আলো হবে, আরো লাইটও হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। হুম হুম। তিনটা ব্যাটারি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, গান বন্ধ করা যায় ভাই?
জি, এটা হলো যে সুইচেবল, চমৎকার।
ও আচ্ছা, দেখেন চমৎকার ভাই। এগুলো কিন্তু আপনারা সেল করা যাবে কত?
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে এগুলো আছে জামাই বউ, হ্যাঁ হ্যাঁ, কাপলের, এই দেখেন লাইটিং।
মিনিমাম 2700 টাকা সেল করা যাবে। জামাই বউ। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমার ম্যাক্সিমাম মালের আইটেম হচ্ছে আপনার লাইটিং এর আইটেম।
এবং সবই চায়না কিন্তু এগুলো।
জি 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 জি, সব চাইনিজ আইটেম,
আচ্ছা আচ্ছা, এগুলো সব হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হোলসেল দাম পাবেন।
আর এদের চকলেট নাকি এগুলো?
হ্যাঁ জি জি, এটাও আপনার লাইটিং,
হুম হুম।
এটাও লাইটিং, দেখছেন?
আচ্ছা, দেখিয়ে দেন।
এই দেখেন লাইটিং, হ্যাপি বার্থডে, এটা 12 মাস চলে, এগুলো আইটেমগুলো 12 মাস চলে।
চমৎকার। হুম হুম হুম। এগুলো কেমন দাম ভাই?
এগুলো হচ্ছে আপনার হলো 190 টাকা।
190 টাকায় এটা পেয়ে যাবেন।
জি দেখেন খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর।
দেখেন চমৎকার একটা আইটেম। হুম হুম। সবকিছু নতুন এসেছে, এগুলো সব আনকমন নতুন মাল।
জি জি, আনকমন আইটেম। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন নতুন আইটেম।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন সব নতুন। হুম হুম।
এটা আপনার এই যে ব্যাটারি সিস্টেম, মিউজিক হবে, লাইট জ্বলবে এগুলো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম?
কোনটা?
এগুলো
এটা হচ্ছে আপনার হলো 330 টাকা।
330 টাকা পড়বে।
জি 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 জি, বড় আইটেম, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
মানে এখানে যে আইটেমগুলো রয়েছে ভাই যদি নিজে ইম্পোর্ট করেছে, আপনারা আসবেন অবশ্যই কম পাবেন।
হুম হুম, অবশ্যই। আর মার্কেটের চেয়েও মনে করেন হলো মার্কেটে তো পাবেনই না আল্লাহর রহমতে। আর যেগুলো যদি মিলেও আমার দোকানে মনে করেন 20-30 টাকা করে এমনি কম পাবেন।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন আর একটা আইটেম দেখেন,
হুম হুম হুম। দেখেন আসলে ভাই ডিসপ্লে কিন্তু সাজাবে, নতুন মাল অলরেডি আসছে, ডিসপ্লে করবে ইনশাল্লাহ।
দেখছেন?
দেখেন চমৎকার একটা আইটেম, এগুলো সব হোলসেল দামে পেয়ে যাবেন।
জি জি
কালার হবে কয়টা?
জি, কালার আছে, এগুলো কালার অনেক কালার, অনেক কালার, ইউজ পরিমাণ কালার, ইউজ পরিমাণের কালার।
একটা, দুইটা, চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। এগুলো আসবেন পেয়ে যাবেন, ভালো দামে সেল করতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন। শুধু এই আইটেম না, এটা তো নতুন আইটেম আসছে, আরো তো অনেক আইটেম আসছে ভাই।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আরো নতুন অনেক আইটেম আছে, দেখাইতেছি আপনারা, পর্যায়ক্রমে দেখাচ্ছি,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। দেখেন চমৎকার ভাই, এগুলো কিন্তু ভাই মিনিমাম 500-600 টাকা সেল করা যাবে।
বুঝছেন? হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছ থেকে নিয়ে গিয়ে ভাই।
হ্যাঁ।
তারপরে এদিকে আর কিছু দেখাবেন, নতুন কালেকশন কি আছে?
এখানে যে আপনার হলো গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে এগুলো আপনার এখন চলতেছে, খুবই আনকমন।
ও আচ্ছা, চমৎকার।
মেলা এখন চলতেছে যে 12 মাসের আইটেম, এটা হলো আপনার হলো স্পাইডারম্যান, সবসময় এগুলো, ঠিক আছে।
12 মাসের আইটেম সবসময় সবসময় কাজ করবে। তারপরে দেখিয়ে দেন কি নাম বলা হয় এটাকে ভাই?
এই যে এগুলো, এটা হলো আপনার হলো সমুদ্রের ইয়ের মধ্যে আপনার ছেলে মেয়ে মনে করেন বৈশা রয়েছে, বুঝছেন?
আচ্ছা। হুম হুম হুম।
খুবই আনকমন।
এগুলো কেমন দাম?
কোনটা? এগুলো 450 টাকা। জি জি জি।
450 টাকা। আচ্ছা আচ্ছা।
আবার এটা এই যে কম দামে আছে, এই যে ব্লাড আছে, এই যে ব্লাডগুলো, এটা আপনার ওই যে অটোমেটিকলি ভাবে ভালোবাসা প্রমাণ যে আমি তোমার জন্য রক্ত দিয়ে দেবো, রক্ত অটোমেটিকলি ভাবে উপরে উঠে আসবে, বুঝছেন?
হুম হুম। ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, ধরে রাখবেন, দেখেন আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই সিস্টেম কিভাবে করছে ভাই?
এটা ভাই আসলে আপনার হলো নবী রাসূলও বলছে যদি তুমি যদি জ্ঞান অর্জন করতে যাও তাহলে শুধু চীন দেশে যাওয়া।
ধরলে উপরে চীন দেশে যা, চীনের আবিষ্কার।
এখন চাইনিজ আইটেম আপনার মনে করেন ওরা নিত্য নতুন আইটেম কালেকশন করে, নিত্য নতুন আইটেম ওরা তৈরি করে, ঠিক আছে?
হ্যাঁ, মানে আপনি ধরতেছেন পানি উপরে যাচ্ছে, এটা অবিশ্বাস্য ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে অকল্পনীয় জিনিস, একটা আইটেম অপকল্পনীয় একটা প্রোডাক্ট।
কেমন দাম হতে পারে ভাই?
এটা অনলি 200 টাকা।
সরাসরি দোকানে আসেন, এক পিস পেয়ে যাবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এক পিস ভাবে অবশ্যই ভাই।
আবারও বলছি ভাই, কিন্তু দোকানে আসলে এক পিস দিবেন, এটা শেয়ার করে রাখেন,
আপনার হলো আমাদের যারা রিটেল নেবেন অবশ্যই আমাদের ফেসবুকে এই আপনার হলো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কিন্তু আপনার হলো এক পিস দুই পিসের জন্য আমাদের জ্বালাতন করবেন না, দোকানে এসে পড়বেন।
সরাসরি দোকানে আসবেন। হুম
এই যে দেখেন ভালোবাসা, দেখছেন?
হুম হুম হুম।
এটা হচ্ছে 250 টাকা।
চমৎকার।
এটা মার্কেটে আরেক ইম্পোর্টার নিয়ে এসেছে 280 করে, 250,
250 টাকা, আপনি দিচ্ছেন 250। এখানে আসলে আপনি অনেক কিছু পেয়ে যাবেন।
দেখছেন?
আর আসার সহজ ঠিকানা ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার।
আর ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের আপনার এই ভিডিওর মাধ্যমে আপনার আমাদের কাস্টমাররা যারা মাল কিনে আল্লাহর রহমতে মনে করেন সবাই ভালোই বলে, খারাপের সংখ্যা খুবই কম যারা মাল নেয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এই একটা আইটেম দেখেন চমৎকার।
জি জি জি, ক্রিস্টালের এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এগুলো কাছের অনেক কিছু আছে না ভাই? ক্রিস্টালের অনেক কিছু পেয়ে যাবেন। এগুলো কত করে দিচ্ছেন?
কোনটা? এটা হলো 550।
আর এর ভিতর কম দামি কোনটা?
কম দামে এই যে ফুলগুলো আছে এগুলো আছে 260 270 এরকম।
আচ্ছা আচ্ছা, 260, 70 হোলসেল দাম পেয়ে।
হ্যাঁ, হ্যাঁ, 260 হলে আপনার হলো ঘুরবে না, আর হলো 270 টাকা হলে ঘুরবে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
অনেকে বলে যে ভাই আমি আসলাম এখন 270 টাকা কেন হলো, আপনি তো বলছেন 260। অ্যাকচুয়ালি যেটা ঘুরবে না সেটা হচ্ছে 260, আর যেটা ঘুরবে ওটা হচ্ছে 270।
হ্যাঁ, কোয়ালিটি আছে। হুম, কোয়ালিটি অনুসারে দামটা হবে আর।
জি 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 জি।
ওকে ভাই।
আবার দেখেন এই যে বর্তমানে মনে করে হলো সারা বাংলাদেশ এটা হলো 12 মাসের আইটেম।
হুম হুম হুম
এই মালগুলো অ্যাকচুয়ালি আগে একটু কম ছিল, এখন আমাদের ডলারের দাম বৃদ্ধি হওয়াতে আগে আমরা 220, 210 টাকা, 230 টাকা বিক্রি করছি, লাস্টে 240 টাকা বিক্রি করছি। এখন আপনারা মার্কেটে বিক্রি হতে 260, 270 টাকা, কিন্তু আমি আপনাদের রাখবো হলো 250 টাকা।
হুম হুম
দেখেন এই যে আটকোনা এটাকে বলে, যারা ব্যবসা করে তারা জানে, এটার মধ্যে ডল আছে, লাভ আছে, ফুল আছে, তাজমহল আছে, প্রত্যেকটা আইটেম আমার তিনটা করে ডিজাইন।
250। আচ্ছা আচ্ছা।
কথা বলছেন, প্রত্যেকটা আইটেম তিনটা করে ডিজাইন।
হুম, এই দেখেন লাভ you রয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, 250 করে, 250 করে।
এগুলো 250 টাকা বর্তমানে। আচ্ছা আচ্ছা। হুম হুম ভাই,
আর একটা যে কলমের আইটেম আছে, এই যে এগুলো অনলি চাইনিজ কলম।
ইয়েস, এটা কিন্তু চাইনিজ কলম।
হ্যাঁ হ্যাঁ, এই কলমটা হচ্ছে আপনার হলো অনলি।
খুলে দেখান তো ভাই, কালেকশন কি অ্যাভেলেবল আছে ভাই?
হ্যাঁ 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 ভাই, নতুন মাল তো ভাই।
এটা কিন্তু চলবে ভাই। হুম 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 দেখেন পুতুলও রয়েছে।
এই যে এগুলো, এই দেখেন এই ফুলটা আপনার এইভাবে, এই দেখেন কত সুন্দর।
হুম হুম
এটা আবার এই করলে আপনি এই হয়ে যাবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো চাইনিজ প্রোডাক্ট, অনলি 30 টাকা পিস,
কিনা পরে কত টাকা, বিক্রি করবে কত টাকা? মিনিমাম তো 50 টাকা বিক্রি করতে পারবে। 50।
50-এর বেশি বিক্রি করতে পারবে। কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
দেখেন সব মাত্র 30 টাকা পার পিস পড়বে। আচ্ছা, গিফট বক্স সম্পর্কে ধারণা দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, গিফট বক্স এগুলো আছে 200 টাকা।
এগুলো 200 টাকা।
জি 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 জি, 200 টাকা।
আচ্ছা আচ্ছা, চকলেট দেওয়ার জন্য কিন্তু সুন্দর একটা গিফট বক্স।
চকলেট, হ্যাঁ হ্যাঁ, চকলেট, আংটি টাংটি অনেকে অনেকভাবে সাজায় দেয়। আর এগুলো আছে হলো 85 টাকা।
আর এগুলো 85 টাকা।
জি জি, বর্তমানে একটু বাড়ছে, 90 টাকা করে বিক্রি করতেছি, কিন্তু 85 রাখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম, 85 রাখবেন। ওকে। আর মানে ভালোবাসা দিবস আর কোনটা চলে ভাই? ভালোবাসা দিবসে কোনটা
ভালোবাসা দিবসে যেমন এই যে মিরর গুলো আছে, আয়নাগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে আয়নাগুলো আছে, এটা হলো আপনি গ্লিটার, বুঝছেন?
মিররগুলো গিফট করতে পারবেন। হুম আচ্ছা আচ্ছা।
এটা যে পানি বের হবে, পানি আপনার হলো ই হবে, ভিতরে পানি আছে, চুমকিগুলো বের হবে, বুঝছেন?
হুম হুম আচ্ছা, এই আয়নাগুলো পাইকারি দামে পেয়ে যাবেন।
জি জি, হোলসেল। এই দেন চুমকিগুলো পড়তেছে, এটা হচ্ছে আপনার 100 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম কত টাকা পড়ে ভাই? 100 টাকা পড়বে।
জি জি, আর এগুলো হচ্ছে আপনার 85 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো যা আছে 85 টাকা, মোটা আইটেম।
85 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা।
বাজারে পাবেন পাতলা আইটেম, ওটাও 85, কিন্তু আমি মোটা মাল, নিজের ইম্পোর্টের মাল আপনি 85 করে পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, আর এই কাঠেরগুলোর দাম কেমন ভাই?
কাঠের দামে আপনার হলো 99-এর মাল, এগুলো 99-এর মাল, এই 40, 50, 60, 65 বিভিন্ন দামের আছে।
এগুলো কিনা পড়ে 40, 45, 85, এগুলো কিনা পড়ে।
জি জি জি,
আর এগুলো কি এখন আছে, এখনো আছে ভাই?
না এটা আবার এই যে নতুন মাল, ওই যে আপনার দেখাইতেছে, ওই যে আমার ছেলেটা নামাইতেছে, দেখাইতেছে আপনাদের।
নতুন আসছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর ছোট ছোট এগুলো কিছু ধারণা দেন ভাই, ছোটগুলো যাই লাভ, অনেকে মফস্বলে চলে।
জি জি, এই যে আবার এই যে ভ্যালেন্টাইনে যে এই আইটেমগুলো আছে 250 টাকা অনলি।
হুম, 250 টাকা।
হ্যাঁ, Chinese item, Chinese product, কথা বলছেন, 250।
এগুলো কি Chinese? 250 এগুলো।
প্রত্যেকটা আইটেম তিনটা করে কালার আছে, যেমন ব্ল্যাক, সাদা মানে সিলভার কালার, রেড কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম ওকে। আচ্ছা আচ্ছা। আর এগুলো ভাই 130 টাকা আছে।
এগুলো হ্যাঁ মার্কেটে আছে হলো 180 টাকা,
এই যে সেন ক্যান্ডেল লেখাই রয়েছে, 130 টাকার ভিতরে এরকম বিভিন্ন ধরনের রোমান্টিক এই ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র 110 120 টাকার ভিতরে।
এটাও জি জি
শেয়ার করে চলে আসেন ভাই।
জি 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 জি
তারপর আর কি দেখাবেন ভাই? 64 জেলায় যারা ব্যবসায়ী রয়েছে, শোপিস গিফট আইটেমের ব্যবসা করতে চায়, তারা একটু লাভ করতে চায় ভালোবাসা দিবস উপলক্ষে, কি আইটেম আছে লাভ করার আইটেম?
জি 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 লাভের আইটেম দেখেন, সবই লাভের আইটেম, সবই ভালোবাসার আইটেম।
আচ্ছা আচ্ছা, নতুন আইটেম কোনটা ভাই?
আমার এগুলো একদম, এগুলো সব নতুন আইটেম, সব নতুন আইটেম।
সব নতুন আইটেম।
এগুলো মনে করেন হলো আপনার হলো সেকেন্ড পিস পাবেন না, কিছু কিছু মাল হয়তো বা পাবেন, কিন্তু আমার এগুলো আনকমন আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, তারপর আপনার হাতে কি, হাতে কি, হাতে কি ভাই?
এগুলো আইটেম হাতে হচ্ছে, হ্যাঁ এ দেখেন এই এক কাস্টমার এই মালটা নিল, ঠিক আছে।
64 জেলায় এখনই দ্রুত যোগাযোগ করুন। হুম হুম আচ্ছা
এই মালটা দেখেন খুবই সুন্দর আইটেম, ওয়াটার বলের ভিতরে।
আচ্ছা
এটা হচ্ছে 12 মাস চলে।
আচ্ছা আচ্ছা
আমি আপনার মনে করেন চায়না যখন গেলাম তখন এই আইটেমটা অনেক ভালো লাগলো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এই আইটেমটা আপনার হলো লাইট জ্বলবে, ঠিক আছে।
হুম হুম কেমন দাম হতে পারে ভাই?
এই দেখেন লাইট জ্বলতেছে। এটা হচ্ছে আপনার হলো 130 টাকা, 130, হ্যাঁ।
130 টাকা। ওকে।
আর বাজারে পাবেন দেখবেন অনেকটা আপনার লাইট জ্বলবে না, কিন্তু আমার আল্লাহর আমাদের প্রত্যেকটা মাল লাইট জ্বলবে, কারণ এবার আমি নতুনের মাল, যার কারণে আপনার লাইট অবশ্যই জ্বলবে।
হুম হুম বিষয়টা হচ্ছে সোহেল ভাইয়ের নাম্বার রয়েছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন, ভিডিও কল দিয়ে দ্রুত যোগাযোগ করেন, পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরকম যারা, হ্যাঁ, কারণ যেহেতু এটা এখনকার আইটেম, এগুলো এখন নিলে কিন্তু আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ।
আর অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, না আইটেম পাবেন না। জি জি জি, লাভবান হবেন।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করুন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
ভাই সোহেল ভাই, যারা মাল নিতে চায় ইনশাল্লাহ অনেক কালেকশন, নতুন কালেকশন দেখিয়ে দিয়েছি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আসলে এই কালেকশনটা দেখার জন্য একটাই কারণ কি, আপনারা যেন দ্রুত জানতে পারেন, কারণ আপনার কাছে যে কালেকশন আসছে সোশ্যাল জেলার লোক কিভাবে মোবাইল আপনি বলবেন যে ভাই আমার কাছে কালেকশন আসছে, জাস্ট আমাদের মাধ্যমে জানিয়ে দেওয়া।
জি জি জি, জানিয়ে দেওয়া। জি জি।
যারা মফস্বলের ব্যবসায়ী রয়েছেন, শহরের ব্যবসায়ী রয়েছেন,
এখন হলো টেকনিক্যাল যুগের ভিতরে মনে করেন সাইবার মনে করেন অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ
আপনার হলো মোবাইল সবার এখন স্মার্টফোন সবার হাতে হাতেই আছে।
ইয়েস, হুম,
আপনাদের এই যে ইউটিউবের মাধ্যমে আপনার হলো সবাই এখন ঘরে বসে দেখতে পারে যে কার দোকানে কি কি আইটেম পাওয়া যায়।
কি কি আইটেম রয়েছে, ইয়েস,
আর শোপিস ব্যবসা এমন একটা ব্যবসা, যদি আপনার আনকমন না থাকে তাহলে ব্যবসা করতে পারবেন না।
হ্যাঁ
আনকমন অবশ্যই হতে হবে। আর আমার মনে করেন 22 বছর ধরে এই লাইনে আছি, কোন কাস্টমার কি ধরনের, কোন এলাকায় কোন ধরনের আইটেম চায়, এটা আলহামদুলিল্লাহ আমি বুঝতে পারি। যেমন সিলেটের কাস্টমার কি ধরনের চাইতেছে, তারপর বরিশালের কাস্টমার কি ধরনের চাইতেছে, সব বলতে পারি, বুঝতে পারি।
ইনশাআল্লাহ, সত্য কথা ভাই।
আর এই দেখেন, এটা হলো আপনার হলো বর্তমানে হলো হিট আইটেম, কথা বলছেন?
হুম হুম এখন এই একটা আইটেম আপনার মনে করেন আপনার এলাকাতে 5টা দোকান আছে শোপিসের, শুধুমাত্র যদি আপনার দোকানে এই আইটেম থাকে, ওই একটা আইটেমের জন্য অন্য অন্য কাস্টমার যাবে এবং অন্য অন্য আইটেমও বিক্রি হবে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, জি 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 জি।
সেক্ষেত্রে নিত্য নতুন আইটেম রাখা উচিত দোকানে।
আর আমরা যারা ইম্পোর্ট করে তখন মনে করেন আপনার ফতিয়ান মার্কেটটা হচ্ছে চকবাজার থেকে প্রায় মনে করেন এই আপনার হইলো যাত্রাবাড়ি ছাই মনে করেন হলো আরো অনেক দূর হবে, কাশপুর পর্যন্ত হবে, এত বড় একটা মার্কেট।
হুম,
খালি শুধু হাঁটতেই থাকবেন, হাঁটতে থাকবেন, কিন্তু শেষ বলতে নাই চায়নাতে।
চায়নাতে।
ওকে,
চায়না যারা যায় তারা বুঝতে পারবে যে ফুতিয়ান মার্কেটে আপনার কত বড় অবস্থা।
আপনি চেষ্টা করেন নতুন নতুন আইটেম নিয়ে আসতে, যাতে করে।
তখন আমরা মনে করেন হলো হেঁটে হেঁটে বের করে যে আসলে নতুন নতুন আইটেমটা কোন কোন দোকানে আছে।
আচ্ছা,
আমরা মনে করেন হলো এক সপ্তাহ আগে টোটালি হাঁটি, একতলা দোতলা তিনতলা হেঁটে হেঁটে দেখি যে কার দোকানে কোন কোন আইটেমগুলো পাওয়া যায়। তা আমার কাছে ভাই এই ধরনের আইটেমগুলো চোখে লাগছে আলহামদুলিল্লাহ। তো এখন আমি মনে করেন হলো অবজারভেশন করলাম মার্কেটে যে এই আইটেমগুলোকে আদৌ কি মার্কেটে আছে কিনা। আল্লাহর রহমতে মার্কেটে আল্লাহর রহমতে সেকেন্ড পিস পাবেন না আলহামদুলিল্লাহ।
সুতরাং আপনার কাছে পাবেন ইনশাল্লাহ, রেটও কম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, রেটও কম পাবেন। এই দেখেন আইটেমটা।
ওকে, এটা তো অনেকবার দেখেছি ভাই। ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
সোহেল ভাই ভালো একটা সার্ভিস দিবেন ইনশাল্লাহ। আর দোকানে আসলে কাউকে হতাশ করেন না ভাই, দোকানে আসলে সবাই ভিডিওটা শেয়ার করে আসবে, হতাশ করবেন না, দিয়ে দিবেন যেভাবে চাইবে।
না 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 না,
ওকে ওকে ভাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহর রহমতে মনে করেন আমার দোকানের বয়স প্রায় 22 বছর, ঠিক আছে? কেউ বলতে পারবে না আমার দোকান থেকে মাল কিনে যে প্রতারিত হয়েছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। ওকে ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।